কানটা ছাড়ো সুনিতা শুভমের, একবার শোনো এদিকে। হ্যাঁ বলুন ম্যাডাম। তুমি ওইভাবে শুভমকে মারছিলে কেন? দেখুন না ম্যাম, প্যাস্টেল রং দিয়ে দেওয়ালে একটা হাতি এঁকে দেওয়ালটাকে কিভাবে নষ্ট করেছে। তো কি হয়েছে? এটা কি তোমার আমার বাড়ির ড্রয়িং রুম যে শোপিস দিয়ে সাজানো থাকবে? এটা তো স্কুল, আর ক্লাসরুমগুলো তো ওদের জায়গা। যতক্ষণ না ভাঙচুর করে কিছু নষ্ট করছে সেখানে তো কিছু বলার নেই। একটা ক্লাস ওয়ানের বাচ্চা নতুন ছবি আঁকতে শিখেছে, ও তো সেখানে আঁকবেই। ফার্দার আর এইভাবে শাসন করবেন না, মুখে আদর করে বুঝিয়ে বলবার চেষ্টা করবে। হ্যাঁ, আর শোনো, আমার কথা হয়তো তোমার খারাপ লাগলো, কিন্তু তোমারও তো বাচ্চা আছে, ভেবে দেখো। ম্যাম বাড়ি যাবেন না? ঘুরে ঘুরে ক্লাসরুমগুলো দেখতে দেখতে স্মৃতিরতলে তলিয়ে গিয়েছিলেন মণিদেবী। 35 বছর এককভাবে এই ছোট্ট গ্রামটা স্কুলে আছেন মণিদেবী। আজ বিদায়বেলায় অনেক ঝাঁপি যেন উপর হয়ে উপচে পড়ছে তার মনের দরজায়। হঠাৎ করে সহকর্মীদের ডাকে আবার বর্তমানে ফিরে এলেন। হ্যাঁ যাব, কিছু কাজ তো বাকি, শেষ করে যাব। তোমরা এসো, সবাই ভালো থেকো। অনেক বকাঝকা করেছি, দিদি ভেবে মনে ক্ষোভ রেখো না। সকলেই একে একে প্রণাম করল। আপনি তো কিছুই নিলেন না উপহার, গাড়ির ব্যবস্থাও করতে দিলেন না, একজন সহকর্মী কুণ্ঠিতভাবে বললেন। মণিদেবী মৃদু হেসে ওদের সকলের হাত ধরে বললেন, পাগলগুলো, এত স্মৃতি নিয়ে যাচ্ছি যে এর ভার বইতেই হাঁপিয়ে উঠব, আর এর থেকে বড় উপহার লাগবে না। সকলে বিদায় নিয়ে একে একে বেরিয়ে গেল। বাগানের ধারে গিয়ে দাঁড়ালেন মণিমালা। 35 বছর আগে যখন স্কুলে এসেছিলেন, চিরকাল শহরে বেড়ে ওঠা মণিমালা গ্রামটির টিনের চালের স্কুলটা দেখেই হতাশায় মুষড়ে পড়েছিলেন। তারপর তো কত পথ পার হলেন। স্কুলটা যে কবে তার আর একটা ঘর হয়ে উঠল নিজেও টের পেলেন না। 40 বছর বয়সে প্রধান শিক্ষিকার পদ পেলেন। প্রথম থেকেই মণিমালা দেখেছে আদিবাসী ছেলেমেয়েগুলো গরিব হলেও বড় সরল, আর কি অদম্য সংগ্রামের মধ্যে তাদের পড়াশুনো। ওদের দুষ্টুমি, ভালোবাসা, হাসি, কান্না মণিমালাকে কবে যেন ওদের মায়ের আসনে বসিয়ে দিয়েছে। তার স্বভাব গাম্ভীর্য ভেঙে একমাত্র আপন প্রাঙ্গণ, মুক্ত আকাশ ছিল মণিমালার ওই ক্লাসরুমগুলো। বাগানের কোণের পলাশ ফুল গাছটা লাল রঙে রক্ত ঢেলে দিয়েছে। সূর্য এই গাছটা যেদিন এনে আধো আধো স্বরে আবদার করেছিল বসাবে বলে, মণিমালা তো হেসেই খুন। তার প্রশ্রয়ের হাসি দেখেই দুষ্টুটা ছুটে গিয়ে বাগানের কোণে গাছটা বসিয়ে দিয়েছিল। মণিমালা খেয়াল করত, রোজ জল দিত সূর্য গাছটাতে। জানে না সূর্য আজ কোথায়, গাছটা কিন্তু আজও রয়েছে। প্রত্যেকটা ক্লাসরুমের বাচ্চাদের গন্ধ, দেওয়ালগুলো দুষ্টুগুলোর ছবি লেখায় ভরে রয়েছে। চোখের কোণটা চিকচিক করে উঠল। চশমাটা খুলে মুছে নিলেন।
35 বছর আগে সদ্য স্কুলে চাকরি পেয়েছে মণিমালা। স্কুলে পড়ার সময় থেকেই শুভময় মণিমালার কাছের বন্ধু। কবে যেন কাছের ভালোবাসার মানুষও হয়ে উঠল। দুজনেই চাকরি পাওয়ার পরই দুই বাড়ির মধ্যে বিয়ে নিয়ে কথাবার্তা শুরু হলো। কিন্তু অকাল বৈশাখী নেমে এলো জীবনে। সুস্থ সবল মার হঠাৎ এক রাতে মাথায় অসহ্য যন্ত্রণা। তারপর 6 মাস শুধু হসপিটাল আর বাড়ি। শেষ রক্ষা হয়নি, মা বিদায় নেয়। মা চলে যাবার পর থেকে মণিমালার বাবা হয়ে ওঠেন মানসিক অবসাদে আক্রান্ত। স্কুল সামলে বাবাকে সামলে রাখতে রাখতে মণিমালার মন থেকে বিয়ের চিন্তা অনেক দূরে চলে গেছে। কিন্তু শুভময়দের বাড়ি থেকে বিয়ের জন্য চাপ আসতে থাকে। মণিমালা তখন বাবাকে ছেড়ে বিয়ে করবার মানসিক অবস্থায় ছিল না। মণিমালা অগত্যা ওদের ওয়েট করতে না পারলে অন্যত্র বিয়ের কথা জানায়। 20 বছরের সম্পর্ক ভেঙে কার্যকরী হতে 2 মাসও সময় লাগে না। এক সকালে বিয়ের কার্ড হাতে আসে মণিমালার। দুঃখের অনুভূতিটুকু বোঝার সময় মণিমালা ছিল না সেই সময়। মণিমালা ততদিনে ছোট ছোট প্রাণগুলোর মাঝে ওর বাঁচার আশ্রয়টা খুঁজে পেয়ে গিয়েছিল। কিন্তু আজ যেন বড় একা লাগছে, শূন্য লাগছে বুকের কাছটায়। কোথায় যাবে এবার মণিমালা? এই জগৎ সংসারে তো আর কেউ নেই ওর। এতদিন এই স্কুলের হাসি কান্না, ভালোবাসা, দুষ্টুমির মাঝে সেই কথাটা ভাবার অবকাশ পাননি। কোনো একাকিত্ব, শূন্যতা তাকে গ্রাস করেনি। হঠাৎ পায়ে একটা হাতের স্পর্শে চমক ভাঙল মণিমালার। শিবশরণ মণিমালার প্রাক্তন ছাত্র, প্রায় 25 বছর আগে। Roll number 5। আসেনি ম্যাম। এই নিয়ে 15 দিন কামাই। ও কেন আসছে না জানিস কিছু? হ্যাঁ ম্যাম, জানি। ও তো আর আসবে না, স্টেশনে চায়ের দোকানে কাজে লেগেছে। মনটা খারাপ হয়ে গেল মণিমালার। ছেলেটা পড়াশোনায় খুবই আগ্রহী। ছুটির পর পায়ে পায়ে শিবশরণদের বাড়ি গেল মণিমালা। জীর্ণ ভেঙে পড়া একটা চালাঘর। শিবশরণের ঠাকুমা বাড়িতে ছিলেন। ওনার থেকে মণিমালা জানতে পারলেন শিবশরণের মা জন্মের সময় মারা যায়। ঠাকুমাই ওকে মানুষ করছেন। সম্প্রতি বাবা কারখানায় দাঙ্গা হওয়ায় জেলে গেছে, তাই অগত্যা শিবশরণকে কাজে লাগতে হয়। মণিমালা বাড়ি ফিরে সেদিন আর কোনো খাবার মুখে তুলতে পারে না। পরের দিন একটু আগে বেরিয়ে শিবশরণের বাড়ি যায়। বুড়ি ঠাকুমাকে বলে আসেন রবিবার ওর বাড়ি যেতে। মণিমালা শিবশরণের ঠাকুমাকে ওর বাড়ি টুকিটাকি কাজ করার জন্য নিয়োগ করে, আর শিবশরণের পড়াশুনো, খাবারের দায়িত্ব নেয় ওর বাবা ফেরা না পর্যন্ত। এরপর বহু বছর কেটে যায়। শিবশরণের পড়াশোনার খরচ মণিমালাই বহন করেছে ওর বাবা ফিরে আসার পরেও। সম্প্রতি শিবশরণ WBCS পরীক্ষা দিয়েছে। আজও WBCS officer. Shibsharan প্রণাম করে হঠাৎ বলে ওঠে, মা, ছেলে এসেছে তোমায় নিতে। আমি জানি আজ তোমার রিটায়ারমেন্ট, কিন্তু তোমার ছেলে আরেক দায়িত্ব দেবে তোমায়।
মণিমালা হতবাক। মা ডাকে ডাকছে তাকে। মণিমালাকে হতবাক হতে দেখে শিবশরণ বলে, তুমি তো আমার মা, আজ তুমি না থাকলে আমি কোথায় থাকতাম? কিন্তু মা, তোমার ছেলে তোমায় আরেক দায়িত্ব দেবে। আমাদের এলাকায় কর্মপ্রশিক্ষণ, হাতের কাজের প্রশিক্ষণের জন্য আর মেধাবী ছেলেদের কোচিংয়ের জন্য বিনা বেতনে একটি স্কুল প্রতিষ্ঠা করব, যার পরিচালনার ভার তোমার। মণিমালার দু চোখে উপচে পড়া খুশির অশ্রু। বুকের ভেতরটা আর্দ্র হয়ে ওঠে আকাঙ্ক্ষিত মা ডাকে। মা তার ছেলের হাত ধরে পাড়ি দেয় এক নতুন জীবনের শুরুর পথে।